সমাজ গঠন করতে হলে, রাষ্ট্র গঠন করতে হলে, পৃথিবীর তৈরি করা মানুষের কোনো মতবাদ দিয়ে কখনো কল্যাণ রাষ্ট্র গড়া যাবে না, কল্যাণ সমাজ বিনির্মাণ হবে না। একটি কল্যাণ রাষ্ট্র গড়ার জন্য একমাত্র দরকার সূর্যের মালিক, আকাশের মালিক মহান রবের বিধান কোরআনে কারীম। সেই কোরআন প্রতিষ্ঠার জন্য যদি বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, রাজি আছেন? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, সমাজ এবং রাষ্ট্র গঠনে আমার নবীজির পথ এবং পদ্ধতির এক নম্বর দিক হলো সমাজ থেকে শিরিক দূর করে তাওহীদকে প্রতিষ্ঠা করা। আমার নবীজি সকল প্রকার শিরিক তিনি দূর করতে অক্ষম হয়েছিলেন না সক্ষম হয়েছিলেন? কিন্তু মক্কায় তিনি পারেন নাই। মক্কায় পেরেছিলেন? মক্কায় তিনি মার দিয়েছেন না মার খেয়েছেন? আমি কি আলোচনা শেষ করে দেব? তো এই যে একজন দুজন করে ওঠে, আপত্তি? কোনো সমস্যা? কিছু হলেই দোয়া করে দেব, সমস্যা নাই, আপনাকে কষ্ট দেব না। দয়া করে কেউ উঠবেন না, একটু বসুন। খুব যদি প্রবলেম হয় একটু নখটা উঁচু করবেন, বুঝবো যে হ্যাঁ আপনার একটু চাপচুপ আছে, যান। কিন্তু দয়া করে কেউ বিনা কারণে এই লোভনীয় জায়গা থেকে উঠবেন না। আপনি কি জানেন এখানে যতক্ষণ বসবেন ততক্ষণ গুনাহ মাফ হতে থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তুমি সবাইকে শেষ অবধি, শেষ তক দোয়া পর্যন্ত থাকার তৌফিক তুমি আল্লাহ সবাইকে দিয়ে দাও। জোরে বলে আমিন। একটু বক্স থেকে সরেন তো, আমার কানে আসতেছে না আওয়াজ, একটু সরেন। হ্যাঁ, এই আওয়াজটা একটু বাড়ান তো। সম্মানিত ভাইয়েরা, আমার দিকে তাকান। তাহলে ইসলামী সমাজ এবং রাষ্ট্র গঠনে যে পথ পদ্ধতি রসুল দিয়েছেন তার এক নম্বর হলো সমাজে শিরিক থাকবে না তাওহীদ থাকবে? বলেন, শিরিক না তাওহীদ? আমার দেশের বিভিন্ন জায়গায় মোড়ে মোড়ে কিছু মাজার শরীফ আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। থাকুক, কবর থাকতেই পারে, অতটুকু পর্যন্ত আমি যেতে পারি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, বাস শেষ।
কিন্তু আমার দেশে বিশেষ লোক মারা গেলে তখন তার নাম কি হয়ে যায়? কবর না মাজার? বলেন, কবর না মাজার? মাজার। আমার মাইনুদ্দিন ভাই, তিনি পৃথিবীর শ্রেষ্ঠ দেশ, লোভনীয় দেশ মক্কা এবং মদিনাকে বুকে লালন করে থাকেন, আলহামদুলিল্লাহ। এটা ভাগ্যবান। ইউরোপ আমেরিকায় যাওয়া কোনো ভাগ্যের বিষয় নয়। কে বলছে ইউরোপ আমেরিকায় শান্তি আছে? কে বলছে? পৃথিবীতে সবচেয়ে মানসিক রোগী বেশি হলো আমেরিকায়, সবগুলো পাগলা। ক্ষমতায় আসছে, এটাও তো একটা পাগল। আসতে কয়, আসতে কন কেন? আছে না সমস্যা? আছে না একটু সমস্যা আছে না? যারা মদ খায় তারা কি ঠিক থাকে? মদ খেলে তাল না মাতাল? আজ থেকে তাল না মাতাল? ওরা আরাম পায় না, সুখ নাই। এই জন্য অফ ডেতে, হলিডেতে ওরা একটু সুখ খুঁজে। সুখ খুঁজে হলো মদের ভিতরে। ওরা আবার বিশেষ দিনে বছর একবার তারা আবার তার বাপ মার সমাধিতে যায়। সমাধিতে যখন যায় তখন এতগুলো মদ নিয়ে যায়। মদ নিয়ে গিয়ে বলে, বাবা এই যে মদ দিয়ে গেলাম, খাবা, সুখে থাকবা। কথা বোঝেন নাই? তোদের সুখ হলো কিসের ভিতরে? মদের ভিতরে। মদের মধ্যে সুখ আছে? সুখ নাই। মদ খেলে তাল না মাতাল? পাগল হয়ে যায়। আর এরা এরা যদি নেতৃত্ব দেয়, এরা যদি সবকিছুর কর্তৃত্ব দখল করে, সেখানে কোনোদিন শান্তি থাকতে পারে? পারে না। মাইনুদ্দিন ভাই যে দেশে থাকেন, মক্কা এবং মদিনাকে নিয়ে থাকেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার নবীর মাকবারা যেখানে তিনি শুয়ে আছেন, এটাকে আরবিতে বলা হয় মাকবারাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর কবর মাজার হয় না। আর আমার দেশের বিশেষ লোকের কবর কি হয়? মাজার শুধু না, মাজার শরীফ, মাজার শরীফ। সামনে গেলে জুতা পায়ে যাওয়া যাবে না, খালি পায়ে যেতে হবে। ঢুকলে বের হওয়ার সময় পিঠ দেখানো যাবে না, পৃষ্ঠ প্রদর্শন করিলেই ক্ষতি হইবে। কি আছে না নাই বলেন তো? আমি খুলনার খান জাহান আলী রাহেমাহুল্লাহর কবর সামনে পেলাম, ভাবলাম একটু জিয়ারা করি, সামনে পাইছি, ভিতরে ঢুকবো, এক সন্ত্রাস গরুর মতো চোখ বানাইছে। আমি জুতা নিয়ে ঢুকতেছি, আমাকে বলে, আপনি কি পবিত্রতা বোঝেন না? আপনি মাজার শরীফে জুতা হাতে নিয়ে ঢোকেন? বললাম, নবীর কবরে ঢুকলাম জুতা হাতে, নবীর মাকবারা জিয়ারা করলাম, সাথে জুতা হাতে ছিল, সেখানে কোনো সমস্যা নাই। তুমি কে? আমার দিকে দেখে এরকম চোখ গরম করে আছে। তো বলতে জুতা এখানে থুয়ে যান। বললাম জুতা যদি চুরি হয় তো দোষ নাই, তুই তো চোর, জুতা চোর। সম্মানিত বন্ধুগণ, যিনি কবরে শুয়ে আছেন তিনি আল্লাহর ওলি, কিন্তু ওই কবরকে কেন্দ্র করে যে সেজদা দেওয়া হয়, যে শিরকের আখড়া বানানো হয়েছে, যদি খান জাহান আলী, যদি শাহজালাল ইয়ামিনী যদি বেঁচে থাকতেন, মাজারের সন্ত্রাস খাদেমদেরকে জোর বদমাইশ, এই সমস্ত শিরক রাখা যাবে না, আস্তে রাখা যাবে। মাজারে কোনো মান্নত করা জায়েজ নাই। গরু ছাগল পাঠাবেন না। যারা গরু পাঠায় তারা আরেক বলদ, যারা ছাগল পাঠায় তারা আরেক রাম ছাগল। বেহুশ, কোন এলেম কালাম নাই। আমার বন্ধুগণ, এইরকম করে বহু শিরকের কাজ আমার দেশে আছে। জীবিত পীর পর্যন্ত সেজদা দিয়ে দেয়। বাবার কাছে গিয়ে বলে, বাবা সমস্যায় পড়ছে, কি হয়েছে বাবা? অসুখ সারে না আমার। ওইদিকে পীর সাহেবের নিজেরই ডায়াবেটিস, ইনসুলিন নাই, কি নাই? ইনসুলিন নাই। বাবা তুমি আমার একটু নজর দাও আমার দিকে, তুমি আমার দিকে নজর দিলে আমি সুস্থ হয়ে যাব। সুস্থ হওয়ার জন্য বাবার নজর দরকার না আল্লাহর নজর দরকার? আজ বলো না কার নজর দরকার? আমরা সৃষ্টির কাছে যাব না স্রষ্টার কাছে যাব? অন্য ধর্মের মানুষ, ধরুন আমার পার্শ্ববর্তী দেশের মানুষ, তারা সূর্যের কাছে চায়, চন্দ্রের কাছে চায়, গাছের কাছে চায়, তুলসী গাছের কাছে চায়, তাহলে ওরা সৃষ্টির পূজা করে। আর আমার দেশের মুসলিম নামধারী কিছু মানুষ আছে, তারা পীর সাহেবের কাছে চায়। ওদের চাওয়া আর এই লোক অজ্ঞ লোকের চাওয়ার মধ্যে কোনো বিন্দু পরিমাণ তফাৎ নাই। চাইবো আমরা কার কাছে বলেন? যদি চাইতে হয় তোমরা আল্লাহর কাছে চাও। তোমার জুতার ফিতা ছিঁড়ে গেছে, ইন্না লিল্লাহ বলে আগে জুতার ফিতা ঠিক করার জন্য আল্লাহকে বলো। ছোট বিষয় হোক বড় বিষয় হোক, যখন বান্দা আল্লাহর কাছে বারবার চায়, পৃথিবীর কোন মানুষের কাছে মানুষ চাইলে পরে বিরক্ত হয়, কিন্তু বান্দা যখন আল্লাহর কাছে বারবার চায়, আমার আল্লাহর বৈশিষ্ট্য, আল্লাহ বেশি খুশি হয়ে যান ওই বান্দার উপরে। আমরা আল্লাহর কাছে যখন যাব লজ্জা নিয়ে না বেহায়া হয়ে, ভালো করে বলে, আল্লাহর কাছে যখন চাবো আমরা লজ্জা নিয়ে না বেহায়ের মতো? বেহায়ের মতো চাইতে হবে। লজ্জা নিয়ে একবার চাবে না তো চাবে না, কিন্তু আল্লাহর কাছে আমরা চাইবো বেহায়ের মতো বারবার চাবো, আল্লাহ দাও, আল্লাহ দাও, আল্লাহ দাও। সেজদার মধ্যে বলবো, রুকুর মধ্যে বলবো, নামাজের মধ্যে বলবো। সেজদার মধ্যে বান্দা যত লম্বা সেজদা দেবে, যা চাবে বারবার চাবে, আল্লাহ বলেন বান্দারে সমস্ত শ্রেষ্ঠ চাওয়া হলো সেজদার ভিতরে আমার কাছে চাবি, আমি তোর সমস্ত চাওয়াকে কবুল করে নেব। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে তুমি ডাকো। কিন্তু খবরদার, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন, আমার গোলামি করতে নিয়ে শিরকের কাছে যাবে না। শিরকের গুনাহ এমন একটা গুনাহ যে গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কখনো মাফ করবেন না। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে বান্দা শিরক করবে সেই বান্দার জন্য জান্নাতটা বাজেয়াপ্ত হারাম হয়ে যাবে। শিরকের ধারে পাশে যাওয়া যাবে না। এই এলাকায় এগুলো প্রচলন আছে কিনা জানি না। সকালবেলা বাকি দেওয়া যাবে না, শনিবারে বাঁশ কাটা যাবে না, মঙ্গলবারে বিয়ে হওয়া যাবে না, বৃষ্টির দিনে বিয়ে হলে পরে সারা জীবন সারা জীবন তার চোখের পানি ফুরাবে না। এগুলো আছে না? আছে, কিছু কিছু আছে। এগুলো হচ্ছে দাদির কথা। কার কথা? দাদি। হাদিস না, এগুলো কার কথা? দাদির কথা। আপনার কপালে টিপ লাগাইছে কিনা ছোট্টবেলায় জানি না, আমার মনে আছে, আমারটা তো মনে নাই। আমার ইমিডিয়েট যারা বোন বোন আছে, ভাই আছে, আমি এদেরকে দেখেছি। আমার মা পর্যন্ত এই ভুলগুলো করেছে। হয়তো দাদি বলে দিছে বদনজর থেকে বাঁচানোর জন্য কপালের কোনায় টিপ লাগায় দেয়। কি আছে না? আছে না? এখনো লাগায় না? এখনো লাগায় দেয়। যদি আপনি বলেন টিপটা লাগাইছো কেন, বলে ফেলে বদনজর থেকে বাঁচার জন্য। কোন হাদিস এটা? সম্পূর্ণ শিরকের কাজ এটা। এই জাতীয় বিশ্বাস কখনো লালন করা যাবে না। দেখেছেন কিনা আপনারা, বড় বড় ট্রাক আছে, ট্রাকের পিছনে কিছু কিছু ট্রাকের পিছনে সেনা জুতা ঝুলানো থাকে, দেখছেন নাকি আপনারা? কিছুটা সেনা জুতা, সেরা জুতা লাগানো থাকে। এই সেরা জুতা লাগানো হয়, ওরা ভাবে এই সেরা জুতা বদনজর থেকে বাঁচানোর জন্য। এই বিশ্বাস যার মধ্যে মধ্যে চলে আসবে তার মধ্যে শিরিক আছে না নাই? বদনজর থেকে বাঁচার জন্য চাইবো আমরা কার কাছে? আল্লাহর কাছে। এইরকম চিন্তাগত, কর্মগত, সামাজিক কিছু কুসংস্কারের মধ্যে শিরকের কাজ আছে। আল্লাহ ছাড়া কারো কাছে যাওয়া শিরকের কাজ। আবার ব্যক্তি হতাশ যখন হয়ে যায়, আমি কি করে খাবো, কি করব আমি, এটাও শিরক। এটা কি শিরক? হতাশ হয়ে যাওয়া। ইমানদার কখনো হতাশ হবে না। রিজিকের বিষয়ে বান্দা কখনো হতাশ হবে না, কখনো টেনশন করবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র মানুষ ছাড়া পৃথিবীর কোনো প্রাণীর জন্য খাদ্য গুদামের ব্যবস্থা করেন নাই। পৃথিবীর কোনো প্রাণী না খেয়ে মারা যায় না, কিন্তু একমাত্র মানুষ না খেয়ে মারা যায় আল্লাহর দোষে না বান্দার দোষে? না খেয়ে মারা যাচ্ছে, এখনো আধুনিক দুনিয়াতে মারা যাচ্ছে, সিরিয়ায় মারা যাচ্ছে, ফিলিস্তিনে মারা যাচ্ছে। ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কঙ্কাল সার হয়ে গেছে, তাদের চেহারাগুলো কি ফুটফুটে ফুটন্ত গোলাপের মতো চেহারা, খাবার নাই, হাড় চামড়া এক জায়গায় হয়ে গেছে। আকাশের দিকে তাকায় বলে, মালিক আল্লাহ, আমার মা নাই, বাবা নাই, ঘর নাই, বাড়ি নাই। শুনেছি তোমার দুনিয়ায় নাকি প্রায় দুশো কোটি মুসলমান, কেউ তো আমাদের জন্য একটু খাবারও পাঠালো না। আল্লাহ তোমার আদালতে বিচার দিলাম, এই সমস্ত মুসলমানদের বিচার তুমি আল্লাহ করবা। কি জবাব দিবেন? ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল। এই আয়াতটা কিছুক্ষণ পরে আসবে। বারোটা পয়েন্ট নিয়ে আমি কথা বলবো আজকে, মাত্র চলতেছে কয় নাম্বার? তাহলে বলেন এই মাহফিলটা হওয়া দরকার কয়দিন? সম্মানিত ভাইরা, আমি খুবই আনন্দিত এই প্রত্যন্ত অঞ্চলে আপনারা এত রাত পর্যন্ত বসে আছেন, পিন পতন নীরব হয়ে কেউ উঠছেন না। বলি আলহামদুলিল্লাহ। বহুদিন পরে সাতকানিয়া লোহাগড়া আসতেই পারতাম না এক পীর সাহেবের কারণে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। এক বেয়াদব দু বছর আগে আমাদের নামে তালিকা করেছিল একশো ষোলো জন আলেমের নাম, জানেন না আপনারা? একশো ষোলো জন আলেমের নামের তালিকা করেছিল। আরে কালা মানিক কোন, খালি মানিক কোন, কালা তো আল্লাহ বানায় গেছে, আমরাও তো কালা, ঠিক আছে? কালা তো আল্লাহ, আল্লাহ বানায় গেছে, কালো গলা লম্বা খাটো। আপনার বউটা যদি কালো হয় আপনি কি কালা কবে? সংসার হবে? সংসার হবে? আপনার বউটা যদি কালো হয় আপনি বলতে পারবেন না, বললে তো সংসার হবে না। আপনাকে বলতে হবে তুমি আমার চোখে পূর্ণিমা রাতের চাঁদের চোখ চক চক।
বউকে যত প্রশংসা করবেন বউ তত খুশি হবে। আল্লাহ তাআলা এই জন্য মেয়েদের বুদ্ধিটাকে পুরুষের অর্ধেক করেছেন। পুরুষের প্রশংসা পুরুষ করলে পরে মাইন্ড করে, তুই আমার প্রশংসা লক্ষণ তোর খারাপ। কিন্তু যত বড় জ্ঞানী নারী হোক না কেন, যদি প্রশংসা করে দারুণ খুশি, যাক ভালো। মেয়েরা প্রশংসায় বেজার না খুশি হয়? খুশি হয়। তার মধ্যে যদি স্বামী যদি প্রশংসা করে তাহলে তো কথাই নেই, প্রচন্ড খুশি হয়ে যায়। আল্লাহ তাআলা মেয়েদেরকে এমন তবিয়ত দিয়ে সৃষ্টি করেছে। কিন্তু কিছু কিছু পুরুষ আছে আবার নিজের বউয়ের দিকে নজর দেয় না, খালি অন্যের বউয়ের দিকে নজর দেয়। আস্তে কথা এই আছে না নাই? পরকীয়ার পরিমাণ পূর্বের সকল রেকর্ড এখন কি রেখেছে না ভেঙেছে? ভেঙেছে। পরকীয়ার পরিমাণটা বেড়েছে। এটার জন্য সবচেয়ে বড় নিয়ামত হলো মোবাইল। দেখছেন ঠিক? এই প্রযুক্তির কারণে, ডিভাইসের কারণে বহু সংসার ভেঙে যাচ্ছে, পরকীয়ার পরিমাণ বেড়েছে। অন্য নারীর দিকে তাকালে নিজের বউ কখনো হাজারো সুন্দরী হোক ভালো লাগবে না। নিজের বউকে পৃথিবীর সেরা রাজধানী হিসেবে দেখতে চাইলে পৃথিবীর কোন নারীর দিকে তাকানো যাবে না। নতুন বিয়ে করছে, বউটা একটু কালো হয়েছে, কালো হওয়ার কারণে একটু মন খারাপ, তিন দিন কিছু বলে নাই, চতুর্থ দিনের মাথায় কান্দে। এই তুমি কান্দো কেন? নতুন বউ পাইছো বাড়িতে, নতুন বিয়ে করছো, তুমি কান্দো কেন? হুজুর কান্দো না কেন? সুমনের বউ দেখতে এত সুন্দর, দেখছেন নজর দিছে কোথায়? অন্যের বউয়ের দিকে নজর দেওয়া যাবে না। নজর দেওয়া হালাল না হারাম? আজ থেকে নজর দেওয়া হালাল না হারাম? হারাম, তাকানো যাবে না। তাহলে আপনার কালো বউটাও পৃথিবীর সেরা রানীর মতো দেখা যাবে। বলি আলহামদুলিল্লাহ। এই মানিক একশো ষোলো জন আলেমের তালিকা করেছে। অহংকার করে বলেছিল আমি সাইদের ফাঁসির রায় আমি নিজে দিয়েছি, দুই বছর পার হয়নি, তালিকা ওদের করা শুরু হয়েছে এখন, ঠিক কিনা? পালাতে চেয়েছিল, সিলেট দিয়ে ত্রিপুরা হয়ে এসে চলে যাবে দিল্লি, মা বসে আছে ওই জায়গায়, দিল্লি চলে যাবে, কিন্তু হয়নি যাওয়া। সিলেটবাসীকে ধন্যবাদ, ভালো খেদমত করছে তারা, খুব আপ্যায়ন করেছে, বিসি শুদ্ধ আউট করছে।
সম্মানিত বন্ধুগণ, আল্লামা সাঈদীর বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েছিল, পারে নাই, যাবজ্জীবন দিয়েছিল, কিন্তু তারা ভেবেছিল এই সিংহ পুরুষকে পৃথিবীতে বেঁচে রাখাই বিপদ। এটাকে মনে করে একটা সুস্থ মানুষকে জেলখানা থেকে বের করে জোরপূর্বক, আমি তার দুটো ছেলের কাছ থেকে শুনেছি কথা, অথেন্টিক সোর্স নিয়ে কথা বলছি, জোরপূর্বক সেখান থেকে বের করে কারাগার থেকে নিয়ে হসপিটালে জোরপূর্বক ভর্তি করে মেডিকেল টিম গঠন করে পয়জনিং করে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে জানাতে চাই, আল্লামা সাঈদীর যারা খুনি, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে চূড়ান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক। এ মতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা।
হিন্দুস্তানের রাস্তা না, দাও পুড়িয়ে দাও, হিন্দুস্তানের রাস্তা না, দাও পুড়িয়ে দাও, হিন্দুবাদীর রাস্তা না, দাও পুড়িয়ে দাও।
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এই শেষ নয়, ওরা আবার গালি দিয়েছিল আমরা পাকিস্তানের রাজাকার। আমার দেশের কোন ব্যক্তি পাকিস্তান যায় না, যাবেও না। আল্লামা সাঈদী দুই হাজার নয় সালে তার জীবনের শেষ হজ করেছিলেন। আল্লাহ তাআলা আমাকে জীবনের ফার্স্ট হজ করিয়েছেন দুই হাজার নয় সালে। একই বছরে হজ করেছি। হুজুরকে প্রশ্ন করা হলো, হুজুর ট্রাইব্যুনাল গঠন হয়েছে, আপনি দেশে যাবেন না, আপনাকে গ্রেফতার করবে, আপনাকে জেল ঢুকাবে, মামলা দেবে। মুসকি হাসি মেরে জবাব দিলেন, আমার দল, আমার দেশের মানুষ মজলুম থাকবে, জেল খাটবে, আর আমি সেই দেশের নাগরিক, আমার দলের কর্মীরা মানবতার জীবন যাপন করবে, আমি আরামে বিদেশে আরাম জীবন যাপন করব। এই শিক্ষা আমার রাসূল দেননি। আমি বুক উঁচু করে আমি আমার দেশের মাটিতে ফিরে যাব। উনি ফিরেছেন, জেল খেটেছেন, তেরো বছর মানবতার জীবন যাপন করেছেন। যারা জেলের মধ্যে গিয়েছেন, সেলটা কত নির্মম জায়গা, জেলটা কত, সেলটা কত কঠিন জায়গা, রিমান্ডগুলো কত ভয়ঙ্কর, সবগুলো তাকে ওভারকাম করতে হয়েছে, অতিক্রম করতে হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আলেমরা পালায় না, হাসিনা পালায়, ঠিক কিনা?
পালাইছে, পালায় না, পালাইছে। আবার নাকি চট করে ঢুকবে। আসেন দোয়া করি নাকি? হ্যাঁ, মুরব্বী কি কয়? বলি আলহামদুলিল্লাহ। জি শুকরিয়া, বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই থানার নাম কি? ঠিক আছে, এর কানি কি সাতটা? সাতটা কোনা নাকি? সাতটা কোনি না? হ্যাঁ জি, সাতটা কোনিয়া মিলে সাতকানিয়া। হ্যাঁ অবশ্যই এটার কিছু নজরুল শান তো থাকার কথা, তাই না? আচ্ছা, আমি পরে শুনে নেবো ইনশাআল্লাহ। এই ওঠাকে ধরেন, ধরেন, বসুন বসুন, মেহেরবানি করে বসুন। জি বসুন, একটু মেহেরবানি করে দিলটা নরম করে বসুন। আমি একদম ব্যাখ্যা ছাড়া আমি বারোটা আর্টিকেল আমি আস্তে আস্তে করে শেষ করে দেব। জোরে বলি ইনশাআল্লাহ। আমার আমাদের আগে ঐতিহ্য মাহফিলে ফিরে এসেছে, বলি আলহামদুলিল্লাহ। এর মাঝে কিছু উল্লুক ভাল্লুক ঢুকছিল, যেরকম ব্রাহ্মণবাড়িয়ার এক দুষ্ট মঞ্চে নাচে, গান গায়, চা খায়, কফি খায়, আল্লামা সাইদির বিরুদ্ধে কথা বলে, আল্লামা কামরুদ্দিন জাফরির মতো বর্ষিয়ান আলেমের বিরুদ্ধে কথা বলে। সম্মানিত ভাইয়েরা, তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম হচ্ছে পবিত্র জায়গা। এই জায়গাকে নাপাক করে দেওয়ার কোনো সুযোগ নাই আর, ঠিক কিনা? কারে কারে বান্দরে কলা খাইছে ইন্দুরে, এই জাতীয় কোন আলোচনা যেন মঞ্চে না হয়, এ ব্যাপারে আমাদের সতর্ক থাকার দরকার আছে না নাই? আচ্ছা, ইসলামী রাষ্ট্র এবং সমাজ গঠনে আমার নবীজির পথ এবং পদ্ধতি প্রথম হলো সমাজ থেকে শিরক দূর করে তাওহীদকে প্রতিষ্ঠা করা। জোরে বলি আল্লাহু আকবার। রাসূল কি তা করেন নাই? করেছে। এর জন্য মার খেয়েছে, মক্কা ছেড়েছে, ক্ষমতা ছিল না বলে কাবার ভিতর থেকে রাখা তিনশো ষাটটি মূর্তি তিনি সরাতে পারেন নাই, কিন্তু সরাইছে, সরাইছে। মক্কা বিজয়ের আগে না মক্কা বিজয়ের পর? ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা। সেই দিন তিনি সব মূর্তিগুলো সরিয়ে জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাইয়্যিদনা বেলাল কেঁদে কেঁদে ঢুকতেছিলেন ভিতরের দিকে। আমার নবীজি মক্কার মাটিতে একদিন থাকাকালীন একজন ব্যক্তির কাছে কাবার চাবি ছিল, ওসমান বিন তালহা। তাকে ডাক দিয়ে বললেন, ওসমান, আমার বড় শখ, আমি একটু ভিতরে যাব, আমি আল্লাহকে তৃপ্তি ভরে একটু সেজদা দিব। ওসমান বিন তালহা তখন মুশরিক, রাসূলকে ধাক্কা মারছে। আমার নবীজি মুখ থুবড়ে পড়ে গেছে। আমার নবীজি মুখ থুবড়ে পড়ে গিয়ে বললেন, ওসমান বিন তালহা, আজকে তোমাদের ক্ষমতার দাপটে আজকে আমাকে ধাক্কা মেরে ফেলে দিলা। তুমি কি জানো ওসমান, যে কাবার চাবি আজকে তোমার হাতে, ওই কাবার চাবি আল্লাহ তাআলা একদিন আমার হাতে তুলে দিবে। ওসমান বিন তালহা থরথর করে কাঁপে। আমার নবীজিকে আস্তে করে কানের মধ্যে মুখ ঢোকায় বলে, ভাই মুহাম্মদ শোনো, তোমার মুখ থেকে যদি হতো যেহেতু এই কথা বের হয়েছে, একদিন তোমার হাতে এই কাবার চাবি চলে আসবে। আমি তোমাকে কাবার চাবি দিতে পারি, কিন্তু আবু জেহেলের কানে যেন এই তথ্য নিউজটা না যায়। ঠিক আছে, যাবে না। আমার নবীজি চট করে তার কাছ থেকে কাবার চাবিটা নিয়ে নিলেন। কাবার চাবি নিয়ে কাবার দরজার তালা তিনি খুললেন, ভিতরে ঢুকে পড়লেন। ভিতরে ঢুকেই তার মেজাজটা খারাপ হলো। দেখতে পেলেন একটা দুইটা নয়, তিনশো ষাটটা মূর্তি সাজানো আছে। আমার নবীজি এই দৃশ্যগুলো দেখে আমার নবীজির রক্ত, আমার নবীজির দেহে যে রক্ত আছে সে রক্তের মধ্যে ইব্রাহিমের রক্ত আছে না নাই? ইসমাইলের রক্ত আছে না নাই? রেগে গেলেন, খেপে গেলেন। মনে মনে ভাবলেন সমস্ত মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে সব আল্লাহর ঘর থেকে বের করে দেব, কিন্তু পারলেন না। কারণ না পারার কারণ হলো সব ছিল, কিন্তু আমার নবীর কাছে রাষ্ট্র ক্ষমতা ছিল না। রাষ্ট্র ক্ষমতা ছাড়া কি এগুলো সরানো সম্ভব নাকি? সম্ভব না। আমার নবীজি পারলেন না। আমার নবীজি তেরোটা বছর ওই কাবার ভিতরে মূর্তি রেখেই তিনি সেজদা দিয়েছেন, বাধ্য হয়েছেন তিনি। কিন্তু তিনি দোয়া করেছেন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে দাও। আমার নবীজি মক্কায় টিকতে পারলেন না, মদিনার দিকে চলে এলেন। মক্কার কুরাইশরা থেমে থাকলো না, বদর যুদ্ধের উস্কানি দেওয়া শুরু করলো। বদর চলে এলো, উহুদ চলে এলো, সাহাবীদের জীবন চলে গেল। আমার নবীজির সামনের দুটো দাঁত ভেঙে গেল। দিন কায়েমের সংগ্রাম করতে গিয়ে গিয়ে তায়েফে রক্ত ঝরালেন, মক্কার মাটিতে রক্ত ঝরালেন, মদিনায় চলে আসলেন, উহুদে গিয়ে দুটো দাঁত হারালেন। আমার নবীজি উহুদের দাঁত হারানোর পরের দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত সুস্পষ্ট করে কথা বলতে পারতেন না, সামনের দুটো দাঁত তো নাই। আমার নবীজি যখন মারা যাবেন, আম্মা জান আয়েশাকে লক্ষ্য করে বলছেন, আয়েশা রে, আমি দুনিয়া থেকে বিদায় হতেছি, আমি তো কোমরটাকে সোজা করতে পারি না। ওরে আয়েশা, খন্দকে আমার কোমরটা চলে গেছে, ওহুদে আমার দাঁতটা চলে গেছে। ওরে আয়েশা, আমি আজকে দুনিয়া থেকে বিদায় হতেছি, আমার উম্মতকে জানিয়ে দিল আমার উম্মতরা যেন কখনো পাঁচ ওয়াক্ত নামাজ না ছেড়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সবসময় স্মরণ করেছেন কাদের কথা? বলেন কাদের কথা? আমাদের কথা স্মরণ করেছেন। এই জন্য আমাদের উচিত সবার আগে স্মরণ করব কাকে? আজ বলবেন না কাকে? নাম্বার টু হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমার বন্ধুগণ, তাওহীদ প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে সমাজ থেকে শিরক দূর করার জন্য তিনি মক্কায় টিকতে পারলেন না, মদিনায় চলে গেলেন। তেরো বছর মক্কায় কাটলো, মদিনায় দশ বছর কাটলো। মূল লক্ষ্য ছিল একটাই, সেটা হলো ওয়া আনি'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, ইবাদত করবে আল্লাহর আর তাগুতকে তোমরা পরিহার করে চলবে। এই দাওয়াত এক নবীর ছিল না। পৃথিবীতে যত পয়গম্বর এসেছেন সব পয়গম্বরের দাওয়াত ছিল একরকম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফী কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই জন্য শিরিক মুক্ত জীবন করতে হবে, শিরিক মুক্ত সমাজ করতে হবে, শিরিক মুক্ত রাষ্ট্র করতে হবে। আমাকে আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। আমার বন্ধুগণ, একজন মানুষ মানুষের আইন মানবে না আল্লাহর আইন মানবে? আমার দেশে যে বসবাস করছি আমরা, যে দেশে বসবাস করি সেই দেশে আইন চলছে বান্দার না আল্লাহর? কি কয় এটা? আমার দেশে আইন চলছে বান্দার না আল্লাহর? আল্লাহর না বান্দার? বান্দার আইন চলে, কোথায় আল্লাহর আইন আছে? আমরা কার আইন মানবো? কার আইন মানবো? কার আইন প্রতিষ্ঠা করব? যে বান্দা বান্দার আইনকে বিশ্বাস করে তার কি ঈমান আছে না গেছে?